হাই প্রিয় ভিউয়ার্স, যারা দেশ ও দেশের বাইরে যে প্রবাসী ভাই বোনেরা আছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, যারা আরব কান্ট্রিতে আছেন তাদেরকে আরবি অবশ্যই শিখতে হবে। তো আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন, ইনশাল্লাহ আপনিও আরবিতে কথা বলতে পারবেন। আমাদের ভালো কাজ করতে হবে, এর আরবি এহেনা লাজিম সগল কয়েজ। এখানে এহনা এর অর্থ হচ্ছে আমাদের, কয়েজ এর অর্থ হচ্ছে ভালো, লাজিম সগল এর বাংলা অর্থ হচ্ছে কাজ করতে হবে। তাহলে পুরো সেন্টেন্সটা হচ্ছে এহনা লাজিম সগল কয়েজ, আমাদের ভালো কাজ করতে হবে। তোমার মক্কা যাওয়ার দরকার, এর আরবি ইনতা লাজিম রফি মক্কা। এখানে ইনতা অর্থ তোমার, লাজিম অর্থ দরকার, রফি মক্কা এর অর্থ হচ্ছে মক্কা যাওয়া। তাহলে সেন্টেন্সটা হচ্ছে ইনতা লাজিম রুহ ফি মক্কা, এর বাংলা হচ্ছে তোমার মক্কা যাওয়া দরকার। এটা আমার দোষ বা ভুল, এর আরবি হচ্ছে আনা গলতান হাদা। এখানে আনা অর্থ আমি, গলতান অর্থ দোষ বা ভুল, হাদা অর্থ এটা। এর পুরো সেন্টেন্সটা হচ্ছে আনা গলতান হাদা, এর বাংলা হচ্ছে এটা আমার দোষ বা ভুল। তোমার কাজে যাওয়া দরকার, এর আরবি হচ্ছে ইনতা লাজিম রুফি সগল। এখানে ইনতা অর্থ তোমার, রফি সগল এর অর্থ তো কাজে যাওয়া, লাজিম এর অর্থ হচ্ছে দরকার। তো সেন্টেন্সটা হচ্ছে ইনতা লাজিম রফি সগল, এর বাংলা হচ্ছে তোমার কাজে যাওয়া দরকার। আমি তোমাকে বলছি, এর আরবি হচ্ছে আনা কালাম ইনতা। এখানে আনা এর বাংলা হচ্ছে আমি, কালাম অর্থ বলা, ইনতা অর্থ তোমাকে। আনা কালাম ইনতা, আমি তোমাকে বলছি। আমি তাকে বলেছি, আমি তাকে বলেছি আনা কালাম হুয়া। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ বলা, হুয়া অর্থ তাকে। আনা কালাম হুয়া এর বাংলা হচ্ছে আমি তাকে বলেছি। সে আমাকে বলল, এর আরবি হচ্ছে হুয়া গুল আনা। এখানে হুয়া অর্থ সে, গুল অর্থ বলা, আনা অর্থ আমাকে। পুরো সেন্টেন্সটা হচ্ছে হুয়া গুল আনা, এর বাংলা হচ্ছে সে আমাকে বলল।
টাকা দাও। টাকা দাও এর আরবি হচ্ছে জিব ফুলুস। এখানে জিব অর্থ দাও বা দেওয়া, ফুলুস অর্থ টাকা। তো পুরো সেন্টেন্সটা হচ্ছে জিব ফুলুস, এর বাংলা হচ্ছে টাকা দাও। মোবাইল নাও। মোবাইল নাও এর আরবি হচ্ছে শিল জাওয়াল। এখানে শিল অর্থ নেওয়া, জাওয়াল অর্থ মোবাইল। তাহলে শিল জাওয়াল এর বাংলা হচ্ছে মোবাইল নাও। এইটা ধরো। এইটা ধরো এর আরবি হচ্ছে এমশিক হাদা। এখানে এমশিক অর্থ ধরো বা ধরা, হাদা এর বাংলা হচ্ছে এটা বা এইটা। তো পুরো সেন্টেন্সটা হচ্ছে এমশিক হাদা, এইটা ধরো। আমার টাকা দেশে পাঠাবো এর আরবি হচ্ছে আনা ফুলুস এরসাল ইলা আল বিলাত। আমি আবারও বলছি, আমার টাকা দেশে পাঠাবো এর আরবি হচ্ছে আনা ফুলুস এরসাল ইলা আল বিলাত। এখানে আনা ফুলুস এর বাংলা হচ্ছে আমার টাকা, এরসাল ইলা এর অর্থ হচ্ছে পাঠাবো বা পাঠাও, আল বিলাত এর বাংলা হচ্ছে দেশে। তো আনা ফুলুস এরসাল ইলা আল বিলাত এর বাংলা হচ্ছে আমার টাকা দেশে পাঠাবো। আমার ছেলে এর আরবি হচ্ছে ওয়ালাদ হাগ্গি আনা। এখানে ওয়ালাদ অর্থ ছেলে, আনা অর্থ আমার। তাহলে পুরো সেন্টেন্সটা হচ্ছে ওয়ালাদ হাগ্গি আনা, আমার ছেলে। তুমি কি লেখাপড়া করো? এর আরবি হচ্ছে এস ইনতা তাদ্রুস। এখানে এস অর্থ কি, ইনতা অর্থ তুমি, তাদ্রুস এর বাংলা হচ্ছে লেখাপড়া করা। তো পুরো সেন্টেন্সটা হচ্ছে এস ইনতা তাদ্রুস, তুমি কি লেখাপড়া করো? আমি আপনার কর্মচারী এর আরবি হচ্ছে আনা আমেল ইনতা। এখানে আনা অর্থ আমি, আমেল অর্থ কর্মচারী, ইনতা অর্থ আপনার। তো পুরো সেন্টেন্সটা হচ্ছে আনা আমেল ইনতা, আমি আপনার কর্মচারী। হয়তো তুমি আমাকে চিনো এর আরবি মুমকিন ইনতা মালুমানা। এখানে মুমকিন এর অর্থ হচ্ছে হয়তো, ইনতা এর অর্থ হচ্ছে তুমি, মালুম এর অর্থ হচ্ছে চিনা বা জানা, আনা অর্থ আমাকে বা আমার। তো পুরো সেন্টেন্সটা হচ্ছে মুমকিন ইনতা মালুমানা, হয়তো তুমি আমাকে চিনো।
আমার ক্ষুধা লেগেছে, এর আরবি হচ্ছে আনা জাইউন বা জুয়ান। এখানে আনা অর্থ আমি, জাইউন বা জুয়ান অর্থ ক্ষুধা লাগা। তো পুরো সেন্টেন্সটা হচ্ছে আনা জাইউন বা জুয়ান, এর বাংলা হচ্ছে আমার ক্ষুধা লেগেছে। আমি রাগ করি না, এর আরবি হচ্ছে আনা মু জালান। এখানে আনা অর্থ আমি, মু জালান এর বাংলা হচ্ছে রাগ করি না। আনা মু জালান এর বাংলা হচ্ছে আমি রাগ করি না। আমাকে অনুমতি দিন, এর আরবি হচ্ছে আনা ইসমাহালি। আনা ইসমাহালি, এখানে আনা অর্থ আমি, ইসমাহালি এর অর্থ হচ্ছে অনুমতি দিন। আনা ইসমাহালি এর বাংলা হচ্ছে আমাকে অনুমতি দিন। এখানে থেকে কাছে, এর আরবি গরিব মিন হেনা। গরিব এর অর্থ হচ্ছে কাছে, মিন এর অর্থ হচ্ছে থেকে, হেনা অর্থ হচ্ছে এখানে। তো গরিব মিন হেনা, এখানে থেকে কাছে। এখানের থেকে দূরে, এর আরবি হচ্ছে বাইত মিন হেনা। এখানে বাইত অর্থ দূরে, মিন অর্থ থেকে, হেনা অর্থ এখানে। তো সেন্টেন্সটা হচ্ছে বাইত মিন হেনা, এর বাংলা অর্থ হচ্ছে এখানে থেকে দূরে। সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করার জন্য সুমন একাডেমির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।